হনুমান টকে গিয়ে না কিছুক্ষণ সারা জায়গাটা দেখতে দেখতে এমন একটা জায়গায় এসে পৌঁছালাম না, যে জায়গাটার না হয়তো সৌন্দর্য আমি বলে বোঝাতে পারবো না। এখানে ছিল একটা লক্ষ্মীনারায়ণের মন্দির, সেটাতেও ঢুকেছিলাম, খারাপ ছিল না, যথেষ্ট সুন্দর ছিল। কিন্তু এরপরে যে জায়গাটা তোমাদের দেখাবো সেই জায়গাটা দেখে না তোমরা অবাক হয়ে যাবে। দেখছো কি সুন্দর চারিদিকটা, লোকে ভাববে হয়তো কুয়াশা, কুয়াশা না, মেঘ যে এত দূর এসে পড়েছে সেটাই আমাদের কাছে একটা অবাক করা। কি হচ্ছে দূরে কি দেখা যাচ্ছেও না, এই যে টিপ টিপ বৃষ্টি, তার উপর এরকম মেঘে ঢাকা। ওফ, এত সুন্দর দৃশ্য দেখতে তো কার না ভালো লাগবে। তার মধ্যে হয়তো আমিও পড়ছি। ইস, খুব কম দিন হয়ে গেল গ্যাংটক ট্যুরটা, আরও যদি কিছুদিন থাকতাম তাহলে তো সত্যি ভালো লাগতো, তাই না?